সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব গ্রামীণ ব্যাংক এর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। প্রথমেই প্রশ্ন ছিল, লোভে পাপ পাপে মৃত্যু কোন কারক? যেহেতু পাপের উৎপন্ন হচ্ছে লোভ থেকে এবং মৃত্যু আসছে হচ্ছে আপনার পাপ থেকে, তাহলে দুইটাই হবে অপাদান কারক। এরপরে দুই বলছে সিঁদুরে মেঘ বাগধারার অর্থ কী? সিঁদুরে মেঘ বাগধারার অর্থ হচ্ছে অল্প ভয়। আমাদের একটা প্রবাদ বাক্য আছে যে সিঁদুরে মেঘ দেখে ঘর পোড়া গরু ভয় পায়। এর অর্থ হচ্ছে যে যখন ঘর পুড়ে তখন আগুনের যে রং সিঁদুরের রং একই হয়। যদি সেই ঘরে গরু থাকে সেই গরু পরে সিঁদুর দেখলে ভয় পাবে, মানে অল্প ভয়েই বেশি ভয় পাবে। তিন বলছে চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ হবে এখানে বিধু, সবিতা, তপন, আদিত্য, এগুলো হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। চার বলছে কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? এটা হচ্ছে আনন্দময়ীর আগমনে। কোনটি সঠিক? এখানে চারটা দেওয়া ছিল গ্রন্থে, তার ভিতরে আপনার গোরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, বিদ্রোহী কাজী নজরুল ইসলামের একটি কবিতা, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস এবং একাত্তরের দিনগুলি জাহানারা ইমামের স্মৃতিকথা। তো এটা উত্তর হবে পথের দাবি। ছয় বলছে তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? এটা শামসুর রাহমানের বিখ্যাত কবিতা। সাত বলছে a pilgrim is a person who undertake a journey to a dash. Pilgrim হচ্ছে আপনার তীর্থযাত্রী, যারা জার্নি করে হচ্ছে হলি প্লেসের উদ্দেশ্যে। আট হচ্ছে the word ডিলি ড্যালি, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে সময় অপচয় করা, অর্থাৎ ওয়েস্ট টাইম। নয় ছিল the police dash informed yesterday, তাহলে পুলিশ ওয়ার ইনফর্মড ইয়েস্টারডে, কারণ ইয়েস্টারডেটা হচ্ছে পাস্ট টেন্স, এখানে ওয়ার বসবে। দশ হচ্ছে if I were a bird I dash fly in the sky. যেহেতু কন্ডিশনাল সেন্টেন্স if দ্বারা শুরু হয়েছে, কন্ডিশনাল সেন্টেন্সে যদি ওয়ার যুক্ত থাকে তখন তারপরে উড হবে, অর্থাৎ I would fly in the sky. এগারো হচ্ছে which is correct, এখানে আপনার চারটা বানান ছিল, যার মধ্যে প্রসিডস হবে কারেক্ট, কারণ ফার্নিচার্স, ইনফরমেশন, সিনারিজ এগুলো সবই আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে এর যুক্ত করার দরকার নেই। এরপরে বারো বলছে price for bicycle can run dash টাকা টু থাউজেন্ড, মানে বাইসাইকেলের দাম সর্বোচ্চ দুই হাজার টাকার মধ্যে হবে, এটা হবে অ্যাজ হাই অ্যাজ।
তো এই পর্যন্তই বাংলা ইংরেজি ছিল। এরপরে ছিল হচ্ছে আপনার গণিত অংশ। তো গণিতের প্রথম যে প্রশ্নটা ছিল, একটি রম্বসের কর্ণদ্বয় ছয় সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তা আমরা জানি হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আপনার কর্ণদ্বয়ের গুণফল, মানে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ ছয় গুণন চার, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো। এটা কিন্তু হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, কারণ যেহেতু ক্ষেত্রফল, তাহলে এইটা হবে উত্তর। আচ্ছা, এরপরে প্রশ্ন ছিল যে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে মানে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? মানে আমরা যদি কোনো ত্রিভুজকে এদিকে এদিকে এবং এদিকে বাড়াই দেই, তাহলে যে তিনটা কোণ হবে এই তিনটা কোণের সমষ্টি কত? তো এটা বোঝার ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে এটা এ, এটা বি আর এটা সি, এটা লিখে নেব। তাহলে আমরা জানি হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে A plus B plus C, এই তিনটা যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। এখন ত্রিভুজকে যখন আমরা বর্ধিত করি তখন এই পাশে ধরেন একটা কোণ হলো, এই কোণটা হবে এ প্লাস বি, হ্যাঁ, কারণ অপোজিট যে দুইটা কোণ থাকে তার সমষ্টির সমান। এই পাশে এটা হবে হচ্ছে এ প্লাস সি, আর এই পাশে যেটা থাকবে সেটা হবে হচ্ছে বি প্লাস সি, তাই না? এখন আমাদের এই তিন বাইরের তিনটা যদি আমরা যোগ করি তাহলে হবে হচ্ছে এখানে এ আছে দুইটা, তাহলে টু এ, বি আছে দুইটা, টু বি, সি আছে দুইটা, টু সি। এই এটার মান কত সেটা জানতে চেয়েছে। তাহলে two A plus B plus C, তার মানে হচ্ছে দুই গুণন একশো আশি ডিগ্রি, অর্থাৎ হচ্ছে এটাকে আমরা বলতে পারি তিনশো ষাট ডিগ্রি, মানে এইটা উত্তর। আচ্ছা, এরপরে পনেরো নম্বর অঙ্ক ছিল হচ্ছে অনুপাতের। প্রথমে বলছে যে এ অনুপাত বি সমান সমান হচ্ছে চার is to সাত, আর বি অনুপাত সি হচ্ছে আপনার দশ is to সাত। এখন আমাদেরকে বের করতে হবে এ বি অনুপাত সি। তাহলে এটা আমাদের সহজে আমরা যে কাজটা করতে পারি যে এই এইভাবে দ অনুপাত আকারে বের করলেই হবে, অর্থাৎ চার দশে চল্লিশ আর সাত দশে সত্তর আর সাত সাতটা উনপঞ্চাশ, অর্থাৎ চল্লিশ সত্তর উনপঞ্চাশ হবে এই প্রশ্নের উত্তর। এরপরটা বলছে যে দুইটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন, এদের অনুপাত তিন is to এক হলে এদের গুণফল কত? তাহলে প্রথম সংখ্যাটা আমরা আগে বের করি, প্রথম সংখ্যা প্রথম সংখ্যাটা হচ্ছে এই ছাপ্পান্ন আপনার তিন is to এক মানে চার ভাগের তিন ভাগ, তার মানে একটা হবে চার চোদ্দ ছাপ্পান্ন আর তিন চোদ্দ হচ্ছে বিয়াল্লিশ। আচ্ছা, আর আরেকটা সংখ্যা হচ্ছে অপর সংখ্যাটা হবে কত, বাদ বাকিটা, তাহলে আপনার হচ্ছে একটা যদি বিয়াল্লিশ হয় তাহলে আরেকটা হবে চোদ্দো। এখন এই দুইটার গুণফল, তাহলে আপনার বিয়াল্লিশ গুণন চোদ্দো, এই দুইটা আমাদের হচ্ছে গুণ করলেই হবে। তাহলে বিয়াল্লিশ আর আমরা চোদ্দো যদি গুণ করি তাহলে হচ্ছে আট, চার চারে ষোলো, আর এটা হচ্ছে বিয়াল্লিশ, অর্থাৎ পাঁচশো অষ্টআশি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল হচ্ছে বলছে যে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদের কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। তো এটা যদি আপনার আসল আমি ধরলাম একশো টাকা, তাহলে কিন্তু সুদও হবে আপনার হচ্ছে একশো টাকা, কারণ দ্বিগুণ হলে তাই হয়। আর এখানে আমাদের হচ্ছে সুদের হার কত পার্সেন্ট বলছে, পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা যদি সুদের সূত্রটা অ্যাপ্লাই করি যে পি ইন্টু আর বাই একশো ইন্টু বছর সংখ্যা এন সমান সমান সুদও হচ্ছে একশো টাকা, তাহলে এই একশো একশো কাটা, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার আর এর মান হচ্ছে পাঁচ, ফাইভ এন সমান সমান একশো, তাহলে এন এর মান হচ্ছে বিশ, তার মানে বিশ বছর, অর্থাৎ বিশ বছরে আপনার টাকা হচ্ছে দ্বিগুণ হবে। এরপরের প্রশ্ন ছিল যে X square plus Y square সমান সমান এইট এবং এক্স ওয়াই সমান সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। তো এক্স প্লাস ওয়াই এটা যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে হবে X square plus Y square plus two X Y. তাহলে আপনার হচ্ছে এখানে এটার মান হচ্ছে এইট আর এটা টু ইন্টু সাত দোকান সাত, এটা তাহলে এইট প্লাস হচ্ছে চোদ্দো, তার মানে চোদ্দো আর আটে বাইশ, তাহলে এটা হবে উত্তর। আচ্ছা, এরপরের প্রশ্নটা ছিল যে A plus B A plus B equal to three এবং A B equal to two হলে এ কিউব বি কিউবের মান কত। তাহলে আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের মানটা হচ্ছে আপনার এ প্লাস বি এটা whole cube minus three A B A plus B. তাহলে এখানে আপনার এ প্লাস বি এর মান থ্রি, এটা কিউব, এটা থ্রি ইন্টু এ বির মান two, A B A plus B এর মান থ্রি, তার মানে এটা সাতাশ আর আঠারো, তাহলে সাতাশ থেকে আঠারো বাদ দিলে নয় হবে উত্তর।
তো এই আর কি গণিত থেকে এগুলো প্রশ্নই ছিল। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্ন ছিল বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত, বাংলা আর একটা হচ্ছে ইংরেজি। একুশ বলছে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? এটা হবে মুন্সী আব্দুর রউফ। উনি আপনার আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে শহীদ হন। বাইশ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদ কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? এটা হচ্ছে দুই হাজার নয় সালে। তেইশ বলছে ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। চব্বিশ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তত্ত্বের তিন শূন্যের অন্তর্ভুক্ত নয় কোনটি? এটা হবে শূন্য ক্ষুধা। পঁচিশ বলছে জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ শহীদ হয় কবে? এটা হচ্ছে ষোলোই জুলাই। ছাব্বিশ হচ্ছে বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। সাতাশ বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে কত সালে? এটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। আঠাশ হচ্ছে আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা হচ্ছে বাউল শাহ আব্দুল করিম। উনতিরিশ হচ্ছে সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? সেভেন সিস্টার হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের আপনার সাতটি রাজ্যকে বলা হয়। তিরিশ বলছে ভারতবর্ষে মুসলিম শাসনের রাজভাষা কী ছিল? এটা হচ্ছে ফার্সি হবে। একত্রিশ হচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ হয় কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ জাতীয় সংসদে। বত্রিশ হচ্ছে নিউ সিল্ক রোডের প্রবক্তা কোন দেশ? এটার প্রবক্তা হচ্ছে চীন। তেত্রিশ হচ্ছে জাতিসংঘ দিবস পালন করা হয় কবে? চব্বিশে অক্টোবর। চৌত্রিশ জুলাই আগস্ট গণহত্যার সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এটা হচ্ছে গ্রন্থটার নাম হচ্ছে আর্ট অফ টার্ম। পঁয়ত্রিশ হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। নেসেট হচ্ছে ইসরায়েলের পার্লামেন্ট এবং লোকসভা ভারতের পার্লামেন্ট। ছত্রিশ বলছে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হচ্ছে বিশ দশমিক একাত্তর পার্সেন্ট। সাঁইত্রিশ হচ্ছে বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। এবং আটত্রিশ ছিল চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত ভাগ? চাঁদে কোনো বস্তুর ওজন হবে পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ।
উনচল্লিশে বলছে কোন রক্তের গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়? এটা হচ্ছে এ বি গ্রুপ। এবং চল্লিশ হচ্ছে দুইটা তিরিশ ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, কারণ প্রত্যেক ঘরে তিরিশ ডিগ্রি করে তিন ঘরে আপনার হচ্ছে নব্বই ডিগ্রি, আর ওইদিকে হচ্ছে যে দুইটা তিরিশ সাথে পনেরো ডিগ্রি, এই একশো পাঁচ ডিগ্রি। লিখিত অংশের মধ্যে ছিল যে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর পদোন্নতির জন্য একটা আবেদনপত্র লিখুন এবং write short essay on Nobel Prize, Nobel প্রাইজের উপর একটা শর্ট এসে লিখুন। তো এগুলো আমাদের পিডিএফ ফাইলে আমাদের job exam mate bd গ্রুপে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।